তো সে যে কাজটা করে সেখানে হচ্ছে সে বর্তমান দিনে কিছু স্ন্যাক্স, সেই সাথে হচ্ছে কিছু বিরিয়ানি, এই এই জিনিসগুলো নিয়ে হচ্ছে, এই সাথে কিছু বেবিদা, বেবিদা মানে হচ্ছে এখানে ড্রিঙ্কস, কিছু ড্রিঙ্কস, কিছু স্ন্যাক্স এবং হচ্ছে বিরিয়ানি। আমি তো আগে জিজ্ঞাসা করলাম যে হচ্ছে আপনি কতগুলো নিয়ে যান বা কীভাবে নিয়ে যান, তো সে বললো যে আমি প্রথম দিন যখন গেছিলাম সর্বোচ্চ আট থেকে দশটা প্যাকেটের মতো হচ্ছে নিয়ে গেছিলাম, তো এখন হচ্ছে আমি পনেরোটা করে নিয়ে যাই, বিক্রি হলে হলো না হলে নাই। তো আমি জিজ্ঞেস করলাম সিস্টেমটা কি, সে বললো যে হচ্ছে এখানে প্রত্যেকের হচ্ছে শিফট ভাগ করা থাকে, কেউ সকালে যায়, কেউ দুপুরে যায়, কেউ আবার সারা রাতেও এখানে থাকে। তো যার যার ইচ্ছা অনুযায়ী সে সেটা করে থাকে। অনেকে পার্ট টাইম হিসেবে এখানে যায়, একটা কাজ করার পরে সেখানে এক্সট্রা ইনকামের জন্য সে ওখানে যায়। তো সে কি করে, সে হচ্ছে এখানে বিরিয়ানিগুলো এখান থেকে তৈরি করে বিভিন্ন বক্সে বক্সে করে এবং সেই সাথে হচ্ছে কিছু ড্রিঙ্কস এবং হচ্ছে কিছু স্ন্যাক্স নিয়ে সেই এয়ারপোর্টে চলে যায় ট্যাক্সি স্ট্যান্ড দিয়ে। তো প্রথমে হচ্ছে প্রথমের যে বিষয়টা সে যেটা তার এক্সপিরিয়েন্স থেকে যেটা বললো, প্রথম বিষয়টা হচ্ছে আপনাকে ফেস পরিচিত করতে হবে, আপনাকে গিয়ে জানাইতে হবে যে হচ্ছে আমি এখানে বিক্রি করি। তো প্রথম এক সপ্তাহ আপনাকে হচ্ছে বিক্রি হলেও হতে পারে, না হলেও নাই। তো প্রথম এক সপ্তাহ আপনাকে যেতে হবে, আসতে হবে, যেতে হবে, আসতে হবে। এই যাওয়া আসার মাঝে আপনাকে হচ্ছে ফেস পরিচিত করতে হবে এবং অন্যান্য যারা এই ধরনের কাজগুলো করছে বা অনেকে হচ্ছে অনেক দিন ধরে করতেছে এইসব কাজগুলো, তো তাদের সাথে আপনার কথা বলতে হবে। তো বাঙালিরা কিন্তু আপনাকে বেশি একটা প্রশ্রয় দিবে না এবং হচ্ছে তারা চাইবে না যে তাদের জায়গাটা কেউ দখল করুক বা তাদের সেলটা একটু কমে যাক। তো কিন্তু আপনার অন্যান্য যারা রিজনের লোকগুলো আছে তাদের থেকে হেল্প পাবেন, কিন্তু হচ্ছে বাঙালিদের এইসব হেল্প অত বেশি করে না। তো যাই হোক, আপনারা ওখানে যখন যাবেন, যাওয়ার পর প্রথম এক সপ্তাহ আপনার ফেস পরিচিত করতে হবে যে ফেস পরিচিত আছে কি, আমি আমাকে দেখলে যেন হচ্ছে মানুষ ডাকে যে হচ্ছে আমার কাছে খাবার আছে, আমি সেটাকে বিক্রি করি, এটা যেন মানুষকে বুঝাইতে পারি। তো প্রথম এক সপ্তাহ যাবে এরকম। তো এক সপ্তাহ পরে থেকে আপনার আস্তে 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 যখন আপনার ফেসটা পরিচিত হয়ে যাবে তখন মানুষ আপনাকে এমনিতেই ডাকবে যে হচ্ছে আসো, আছে আমাকে কিছু খাবার দিয়ে যা, বা হচ্ছে এ কি কি আছে আজকে।